হরে কৃষ্ণ। তো ডোমজুড় ইসকন মন্দিরে চলে যাব, সেখানে সন্ধ্যা আরতি হচ্ছে, আপনাদেরকে দেখাবো। আমি কলকাতায় আছি, কলকাতা থেকে যাব। তো যারা যারা সুজয় ব্লগার টিভিটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো আজকে আমি কলকাতায় আছি, কলকাতা থেকে বাড়ি যাবো, বাড়ি থেকে ডোমজুড় ইসকন মন্দিরে যাব, সেখানে সন্ধ্যা আরতি কীর্তন হচ্ছে, সেটা আমি আপনাদের দেখাবো। ঠিক আছে, চলুন চলে যাই ডোমজুড় ইসকন মন্দিরে, সেখানে আপনি আপনাদের দেখাবো। তাই হচ্ছেন কলকাতা। কলকাতা আমি একটু কাজে এসেছিলাম, ওই জন্য ভাবলাম এখান থেকে ভিডিওটা তৈরি করতে করতে যাই, সেখানে যে টাইম হবে না, ওই জন্য এখানে ভিডিওটা তৈরি করতে করতে যাচ্ছি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ। আমাদের কলকাতার রথযাত্রাও শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন।
হরে কৃষ্ণ। সবাই এখন একবার ভগবান কৃষ্ণের দিকে হেলে যান, একবার আপনার বাঁ দিকে হেলে যান, একবার ডান দিকে হেলে যান, সবাই হেলে যান। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরে কৃষ্ণ। সবাই আনন্দ পাচ্ছেন তো? একবার সবাই, আরেকবার সবাই দু হাত তুলুন, দু হাত তুলুন, দু হাত তুলে হাত দুটো ঝিলমিল করতে করতে ভগবানের কাছে যার যার মনে বাসনা আমরা জানান। এই হাত দুটো ঝিলমিল করতে করতে যদি পুকুরে কেউ ডুবে যায়, বাঁচার জন্য হাত দুটো ঝিলমিল করি না, তো আমরা এই ভবসমুদ্রে হাবুডুবু খাচ্ছি, তো ভগবানের কাছে জানান যাতে এই ভবসমুদ্র থেকে উদ্ধার হতে পারি। নিতাই নিতাই গৌরা হরি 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 হরে কৃষ্ণ। এখন আমাদের মন্দির পরিক্রমা হবে, সবাই নিষ্কর আশীর্বাদ নিয়ে সবাই মন্দির পরিক্রমা করুন। আগে প্রভুরা যাবে, তারপরে মাতাজিরা। সবাই লাইন দিয়ে আসুন।
হরে কৃষ্ণ। আগে প্রভুরা সব সিঙ্গেল লাইন করে বাড়ি যাবে, প্রত্যেকে আসবে শুক্রবার।
হরে হরে কৃষ্ণ। সবাইকে রথের নিমন্ত্রণ।
রথের সব নিমন্ত্রণ রইল, শুক্রবার রথ, সামনে শুক্রবার।
কৃষ্ণ কৃষ্ণ।
রাম রাম হরে হরে, নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ।